আসসালামু আলাইকুম। আমার সামনে দুইটা খতিয়ান আছে, একটা হচ্ছে রেকর্ডীয় খতিয়ান আর একটা হচ্ছে নামজারি খতিয়ান। আমার হাতে প্রথম যেটা দেখতেছেন 344 নম্বর খতিয়ান, এটা হচ্ছে রেকর্ডীয় খতিয়ান। আর হচ্ছে আমাদের এখানে যে 25 1771 এই যে খতিয়ানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নামজারি খতিয়ান। তো আমি আজকে এই দুইটা খতিয়ান আপনাদের কাছে পরিচয় করিয়ে দিব, কিভাবে আপনারা এই খতিয়ানগুলো থেকে হিস্সা অনুযায়ী কোন দাগে কত শতাংশ মালিক এবং যারা মালিক রয়েছেন তারা কোন দাগে কত শতাংশ মালিক, মানে আপনি এই খতিয়ানের পূর্ণাঙ্গ হিস্ট্রি বা হিস্সা আজকে আমি আপনাদের মাঝে বোঝানোর চেষ্টা করবো। তো প্রথমত আমরা হচ্ছে রেকর্ডীয় খতিয়ান যেটা, সেটা নিয়ে আলোচনা করি। আমাদের হচ্ছে এই খতিয়ানটা খুব প্রথমে আপনারা খেয়াল করেন, রেকর্ডীয় খতিয়ানের একদম উপরে যেটা থাকে সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার বিভাগের নাম, বিভাগ হচ্ছে চট্টগ্রাম, এটা হচ্ছে জেলার নাম নোয়াখালী, থানা হচ্ছে বেগমগঞ্জ, মৌজা। আমরা কিন্তু মৌজা জিনিসটা অনেকে বুঝি না, আমাদের মৌজাটা হচ্ছে প্রায় 99% মৌজাই কিন্তু গ্রামের নামে হয়ে থাকে। তো আমাদের এটা হচ্ছে মৌজা, আমাদের গ্রামের নাম ঘাটলা, সেজন্য আমাদের মৌজার নাম ঘাটলা। তারপরে হচ্ছে মৌজার একটা নাম্বার থাকে যে আপনার মৌজাটা কত নাম্বারের। আমাদের মৌজাটা হচ্ছে 318 নং ঘাটলা মৌজা, যেটা আমরা বলি 318 নং ঘাটলা মৌজা। ওকে, আর একটা যেটা আছে এটা কোনো কাজ নেই তেমন একটা, এটা হচ্ছে। এবার আসেন আমরা হচ্ছে উপরের যে হেডিং লাইনটা সেটা আমরা বুঝতে পেরেছি, আর এটা হচ্ছে খতিয়ান নাম্বার। এবার আমরা ভিতরের বিষয়টা একটু পরিচিত হই। প্রথমত আমাদের যেটা দেখতে পাচ্ছেন মালিক অকৃষি, এটা হচ্ছে আমাদের এই যে যারা মালিক তাদের নাম থাকে এই কলামে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে অংশ থাকে, মানে যারা এখানে মালিক রয়েছেন তাদের অংশ হিস্সা, মানে এই খতিয়ানে যতটুকু সম্পদ রয়েছে ওই সম্পদের আব্দুল লতিফ কত হিস্সা, মানে হিস্সা অনুযায়ী কতটুকু পাবে সেই হিস্সাটা এখানে উল্লেখ করা আছে। তো আমরা এই ঘরটা একটু খেয়াল করি, এই ঘরে যতগুলা হিস্সা আছে 0.081, 0.098, এভাবে করে করে যতজন এখানে মালিক আছেন সবারগুলো যোগ করলে হয় 1, মানে 16 আনা, ঠিক আছে। এবার আসেন দ্বিতীয় ঘর হচ্ছে রাজস্ব 3 নাম্বার ঘর হচ্ছে রাজস্ব, এই রাজস্ব ঘরের কোনো কাজ নেই। তারপরে দাগ নাম্বার 4 নাম্বার ঘর হচ্ছে দাগ নাম্বার, এখানে দাগ নাম্বারগুলো থাকে, মানে এখানে যতজন মালিক আছেন সবাই এই দাগগুলোর মধ্যে মালিকানা থাকবে। মানে 3354 যে দাগটা দেখতে পাচ্ছেন এই দাগে কিন্তু এখানে যতজন মালিক আছে সবাই মালিক, এবং 3358 যে দাগটা আছে এই দাগে কিন্তু সবাই মালিক, কিন্তু কে কতটুকু মালিক সেটা কিন্তু হিসেব অনুযায়ী আমরা ডিভাইড করতে পারবো। এবার আসেন হচ্ছে জমি শ্রেণী, জমি শ্রেণী এখানে উল্লেখ করা থাকে। তারপর হচ্ছে দাগের মোট পরিমাণ, মানে আমাদের যে এখানে এই যে দেখতে পাচ্ছেন 3354 দাগ, এই 3354 দাগে মোট সম্পত্তি হচ্ছে 14%, আর 14%-এর মধ্যে তাহলে এটা হচ্ছে মোট দাগের সম্পত্তি, এখানে 14%, এখানে 14%, এখানে 495%, মানে এটা হচ্ছে একরের ঘর, এটা হচ্ছে শতাংশের ঘর। তাহলে এইখানে থাকা মানে হচ্ছে 4, তাহলে 4 একর, আর এখানে থাকা মানে শতাংশ, তাহলে 95%। ওকে, তারপরে হচ্ছে এখানে হচ্ছে দাগের মধ্যে অত্র খতিয়ানের অংশ, মানে এই দাগে তো 14% আছে, ঠিক আছে, কিন্তু এই খতিয়ানের জন্য এই দাগে কতটুকু থাকবে সেটার অংশ হচ্ছে এইটা। তাহলে এখানে দেখেন এই 14%-এর মধ্যে এটার 0.086 086 হিস্সা হচ্ছে এই খতিয়ান মালিক। আমরা যদি হিস্সাটা একটু বের করে দেখি, খেয়াল করেন আমাদের এখানে মোট সম্পত্তি রয়েছে হচ্ছে কত 14%, তাহলে আমরা 14 লিখলাম ক্যালকুলেটরে, 14 গুণ এখানে দশমিক আট 60, তাহলে আমরা এখানে 12.04, আমাদের এখানে 12.04, তো 12.04 তো আর লেখা যায় না, তো এই জন্য 12 লিখছে। ওকে, সো হিস্সাটা কিন্তু আমাদের হিস্সা অনুযায়ী সম্পদ থাকে। মাঝে মধ্যে এমনটা হয় যে এখানে ধরেন এখানে যদি এখন হিস্সা অনুযায়ী যদি 11.5 আসতো তাহলে কিন্তু 12 লেখা থাকতো অথবা 11 লেখা থাকতো, কারণ আগের রেকর্ডীয় খতিয়ানগুলোতে হচ্ছে সবসময় আমাদের মানে একটা ফিগারে নিয়ে যেত, কখনো খুচরা লেখা হতো না। ওকে, এবার আসেন আমাদের মোট খতিয়ানের যে আমাদের যে কলামগুলো সেগুলো আমাদের বোঝা শেষ। এবার আমরা যেটা করব, আমরা ধরে নিলাম হচ্ছে আব্দুল লতিফ, আব্দুল লতিফের হিস্সা হচ্ছে 0.081, তাহলে এই খতিয়ানের মোট সম্পদ রয়েছে 85%। তাহলে 85% অনুযায়ী আব্দুল লতিফ কতটুকু সম্পদ মালিক হবে সেটা যদি আমরা একটু দেখি, তাহলে মোট সম্পত্তি যেহেতু হচ্ছে 85% গুণ 85 গুণ হিস্সা হচ্ছে 0.081, খেয়াল করেন হিস্সা কিন্তু 0.081, তো আমরা ক্যালকুলেটরও কিন্তু সেভাবে লিখছি 85 গুণ 0.081। আমি যদি একটু লিখে দেখাই, হয়তো ক্যালকুলেটর দেখা যাচ্ছে না। আমরা মোট সম্পত্তি হচ্ছে 85 গুণ, এবার হিস্সা কতটুকু, হিস্সা হচ্ছে 0.081। তাহলে আমরা সেম এইভাবে হচ্ছে ক্যালকুলেটরের মধ্যে লিখব, লিখলে আমাদের হিস্সাটা হচ্ছে বের হয়ে যাবে। এখন আমরা যদি গুণ করি তাহলে হচ্ছে কত, 6.885, মানে এই যে আব্দুল লতিফ এই 85 শতাংশের মধ্যে সে 6.885% জমির পাওনা। এরপরে হচ্ছে এভাবে করে 0.098 হচ্ছে নূরজাহান, 0.097 হচ্ছে নুরুল হুদা, এভাবে সবার হিস্সা কিন্তু এখানে রয়েছে। এভাবে করে করে আমরা হিস্সাটা বের করতে পারবো। আমি যদি আরো একটা হিস্সা আপনাদেরকে বের করে দেখাই, যেমন এখানে 178.178, এখানে সামানা খাতুন 0.178 মালিক, তাহলে মোট শতাংশ হচ্ছে 85 গুণ হবে 0.178। এখন আমরা যদি 85 গুণ 0.178 যদি গুণ করি তাহলে সম্পদ হচ্ছে 15.13, 15.13, তাহলে সামানা খাতুন হচ্ছে 15.13% হচ্ছে মালিক এই খতিয়ান 85% থেকে। তো আমরা দুইটা হিসাব বের করে দেখিয়েছি, আশা করি আপনারা বাকি হিসাবগুলো বের করতে পারবেন। এবার আসেন যেটা হচ্ছে আমরা এখানে আরেকটা বিষয় আছে, যেমন 3554 দাগ, 3354 দাগ, তাহলে 3354 দাগে এই খতিয়ানে, তাহলে 3354 দাগে মোট জায়গা হচ্ছে 14%, কিন্তু এই খতিয়ানে মালিক হচ্ছে 12%। কিভাবে বুঝলাম? কারণ এখানে হচ্ছে হিস্সা অনুযায়ী দেওয়া আছে, হিস্সা অনুযায়ী এখানে মালিকানা থাকবে। ওকে, এখন প্রশ্ন হচ্ছে 3354 দাগে 12% জমি, 3354 দাগে 12% জমি, তাহলে এখানে 3354-এর মধ্যে কিন্তু সবাই মালিক, আব্দুল লতিফ, নূরজাহান, নুরুল হুদা, এখানে যতজন মালিক দেখতেছি 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10 জন মালিকের মধ্যে সবাই কিন্তু এই 12% মালিক। এখন আমার প্রশ্ন হচ্ছে এই 12% থেকে 3354 দাগ থেকে আব্দুল লতিফ কতটুকু পাবে, সেটাও কিন্তু এসে একই হিস্সা অনুযায়ী বের হবে। তাহলে আমরা 12কে গুণ করব 0.000.081 দ্বারা, মানে আমাদের হিস্সা যেটা এটা এই মোট শতাংশের উপরেও কাজ হবে, আবার এই হিস্সাটা আমাদের ইন্ডিভিজুয়ালি দাগের শতাংশের উপরেও কাজ হবে। তাহলে আমরা যদি এখন যদি 12কে যদি আমরা যদি 12কে যদি গুণ করি 0.08 1, তাহলে সম্পদ হবে সমান 0.972, মানে প্রায় এক ডিসিমের কাছাকাছি। তার মানে 12 ডিসিমের মধ্যে 0.972% পাবে হচ্ছে আব্দুল লতিফ। সো এভাবে হচ্ছে আমরা বের করতে পারবো। এখন আমরা 12 শতাংশের মধ্যে যদি আবার সেম 178 যিনি হিস্সা আছে তারটা যদি বের করি, তাহলে হবে 12 গুণ 0.178। তাহলে আমরা যদি এবার বার করি 12 গুণ 0.178 সমান হচ্ছে কত, 2.13, 2.136, 136। তাহলে আমরা এই 2.136% হচ্ছে সামানা খাতুন এই 12 শতাংশের মধ্যে পাওনা। সো আশা করি বুঝতে পেরেছেন যে আমরা আমাদের যে রেকর্ডীয় খতিয়ান যেটা আছে সেটা থেকে আমরা কিভাবে সম্পত্তিটার মালিকানা পেতে পারি বা আমরা পাবো। তারপরে যদি না বুঝেন কমেন্ট করবেন। তা আমি আরেকটা বিষয় যেটা দেখাবো, এখানে যে দখল বিষয়ক বা অন্যান্য বিষয় মন্তব্য, এই কলামটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কলাম ছিল, কিন্তু আমাদের রেকর্ড করার সময় কিন্তু এই কলামটার বিস্তারিত আলোচনা আসেনি, আর আসার কিন্তু উচিত ছিল। ওকে, আমরা যদি এখন সেমভাবে যদি এখন বর্তমানে নামজারি খতিয়ান বা মিউটেশন করলে যে খতিয়ানটা বের হয় সে খতিয়ানটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে আমরা একটু কম্পেয়ারও করবো, জন্য নিচে দিয়ে রাখি একে। আমাদের খতিয়ান নাম্বার হচ্ছে এটা 25-1771। তারপরে হচ্ছে এখানে এই খতিয়ানের উপরে কিন্তু লেখা থাকে আবেদন নাম্বার, মানে আপনি যে মিউটেশন করার জন্য আবেদন করছেন, আবেদনের তারিখ, মিউটেশনের মামলা নাম্বার, অনলাইনে ডিসিআর হচ্ছে যে কি ট্রানজাকশন নাম্বার, খতিয়ান পরিচিতি নাম্বার, মানে এই যে বিষয়গুলো এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয়। আপনার যদি কখনো প্রয়োজন হয় এই বিষয়গুলো কিন্তু আপনাকে অনেক বেশি কাজে দিবে। এরপর আসেন আমাদের সেম কাহিনী, জেলা হচ্ছে নোয়াখালী, উপজেলা হচ্ছে বেগমগঞ্জ, মৌজা হচ্ছে লক্ষ্মীনারায়ণপুর। কিন্তু এখানে যেটা বাদ পড়েছে সেটা হচ্ছে বিভাগ কিন্তু নাই, মানে আগের খতিয়ান থেকে এই খতিয়ানে বিভাগটা সরাই ফেলছে। এবার আসেন আমরা ভিতর দিকে প্রবেশ করি। এখানে যে আগের মতো মালিকের নাম আছে, মালিকের নাম থাকবে। এখানে হচ্ছে অংশ, মানে এখানে যেহেতু মালিক একজন তাহলে মোট অংশটা এখানে থাকতেছে। এবার আসেন এখানে মোট ভূমি উন্নয়ন কর, মোট ভূমি উন্নয়ন করের একটা অপশন আসছে, কিন্তু আমাদের 3 নম্বর অপশনে ছিল রাজস্ব। রাজস্ব কলামটা যেহেতু কোনো কাজে লাগে না, তাই হচ্ছে আমাদেরকে এই রাজস্ব কলামটা তুলে দিয়ে হচ্ছে মোট ভূমি উন্নয়ন কর, মানে এই জমির এই খতিয়ানের খাজনা বা ভূমি উন্নয়ন করের হারটা এখানে দিয়ে দিয়েছে। তারপরে আসেন দাগ বা প্লট নাম্বার, এখানেও আগে দাগ নাম্বার ছিল, এখন প্লট নাম্বারটা যুক্ত করছে, দাগ বা প্লট নাম্বার। জমির রেকর্ডীয় শ্রেণী আসতেছে, এটাও ছিল। দাগের মোট জমির পরিমাণ এখানেও আগে ছিল, এখানেও আগে একই আছে। তারপর হচ্ছে যে দাগের অন্য মধ্যে অত্র খতিয়ানের অংশ, সেটাও আগে ছিল, এখনও আছে। অংশ অনুযায়ী জমির পরিমাণ সেটা আগে ছিল, এখনও আছে। ওকে, তবে আগের রেকর্ডীয় খতিয়ান থেকে এখন যে আমাদের কি বলে নামজারি বা মিউটেশন খতিয়ান যেটার মূল পার্থক্য সেটা হচ্ছে এখানে স্পেসিফিক হচ্ছে এই বিষয়গুলো হচ্ছে বাড়তি থাকে। তারপর হচ্ছে এই যে দেখতেছেন এখানে দখল শর্ত বিষয় বা অন্যান্য বিষয় মন্তব্য, এই বিষয়গুলো কিন্তু এখানে বিস্তারিত লেখা আছে, মানে আপনার এই দাগগুলো কোথা থেকে আসছে। যেমন এই দাগটা আসছে আগত খতিয়ান 862 থেকে, মানে এই তিনটা দাগ 862 খতিয়ান থেকে এসেছে। তারপর হচ্ছে দলিল, কোন দলিলের মাধ্যমে এসেছে সেই দলিলটাও এখানে উল্লেখ আছে। তারপর হচ্ছে অনুমোদনের তারিখ, ব্যবহারের ধরন, মানে সবকিছু কিন্তু এখানে উল্লেখ থাকে। এবার আমরা যদি একটা জিনিস খেয়াল করি, আর একটা মৌলিক পার্থক্য সেটা হচ্ছে খেয়াল করেন এখানে যে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে 1600 নাম্বার যে দাগটা, একটু হয়তো অস্পষ্ট, 1600 নাম্বার যে দাগটা, এই দাগটা শ্রেণী হচ্ছে নাল, কিন্তু এই দাগে মোট সম্পত্তি হচ্ছে 13 শতাংশ। 13 শতাংশের মধ্য থেকে এত হিস্সা তাকে দেওয়া হয়েছে 7.20%। এখন আমার প্রশ্ন হচ্ছে, আগে কিন্তু আগের রেকর্ডীয় খতিয়ানের মধ্যে কোনো খুচরা অংশ কিন্তু লিখতো না, এখন কিন্তু খুচরা অংশ লিখতেছে। তাহলে এর মূল কারণ হচ্ছে যে মানুষের যেন বুঝতে অসুবিধা না হয়, যেটা হিস্সা দেওয়া থাকবে সেটাও এখানে উল্লেখ করা থাকবে। তাহলে এখন যদি আমরা হিস্সা অনুযায়ী যদি বের করি, যেমন এখানে 13 শতাংশ আছে, আমরা 13 হচ্ছে 13কে গুণ হচ্ছে ভাগ গুণ করবো হচ্ছে দশমিক 5538 38, ওকে, তাহলে মোট সম্পত্তি 7.19 বা 7.20, তাহলে এখানে কিন্তু একদম হুবহু যেটা ফিগার সেটাই চলে আসছে। এবার আরেকটা বিষয় খেয়াল করেন, ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, আশা করি ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে যে আমরা মূল ইয়েটা বের করতে পারছি, তাহলে এখানে মোট শতাংশ হচ্ছে কত, 13.53। আগে এটা হচ্ছে একরের গড়, খেয়াল করেন এটা হচ্ছে একরের গড়, এখানে যদি কোনো মান থাকে সেটা হবে 1 একর মানে 100 শতাংশ। তারপরে হচ্ছে এখানে হচ্ছে শতাংশ শতাংশ মানে 99 পর্যন্ত শতাংশ হবে আর কি। তাহলে এখানে ধরেন এখানে 13 আছে, তার মানে 13 শতাংশ। এখানে যদি 99 থাকতো তাহলে 99 শতাংশ হতো। এখানে 13 শতাংশ 53 মানে 13.53, আমরা শতাংশ এইভাবে লিখি 13.53 শতাংশ। ওকে, এখানে একদম কথায় মানে একর শতক অযুতাংশ পর্যন্ত বা লক্ষাংশ পর্যন্ত কিন্তু উল্লেখ করা থাকে। সো এই ছিল হচ্ছে বিএস খতিয়ান বা রেকর্ডীয় খতিয়ান অথবা নামজারি খতিয়ানের পার্থক্য। সো আশা করি বুঝতে আপনাদের অসুবিধা হয়নি। তবে নামজারি খতিয়ানের বিষয়টা খুব সুন্দর লাগছে আমার থেকে, এখানে বিস্তারিত দেওয়া আছে, এখানে দেওয়া আছে, আর আমাদের এখানে একদম পুরো খুচরা হিসাব সহ লিখে দিছে। সো আজ এ পর্যন্ত, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন অথবা ইনবক্স করতে পারেন। যদি আমাকে আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।